কেমন হতো যদি একটি কোর্স দিয়ে সাইবার সিকিউরিটি এবং এথিক্যাল হ্যাকিংয়ের সবগুলো ডোমেইন একসাথে কভার করা যেত, পাশাপাশি ইন্ডাস্ট্রিতে সাইবার সিকিউরিটির ওপর কোন কোন কাজগুলি হচ্ছে তা জানা যেত এবং প্র্যাকটিক্যালি শেখা যেত। সাইবার বাংলার cyber security and ethical hacking course করলেই আপনি শিখতে পারছেন উপরের সমস্ত বিষয়গুলো এবং কোর্স শেষে পাচ্ছেন সাইবার সিকিউরিটির ওপর ইন্টার্নশিপ করার সুযোগ। এখন প্রশ্ন হচ্ছে, কোর্সটি আপনি কেন সাইবার বাংলা থেকে করবেন? নাম্বার 1, সাইবার বাংলার ইনস্ট্রাক্টরস। এই কোর্সে আমাদের রয়েছে 6 জন দক্ষ ইনস্ট্রাক্টর, যাদের কেউ ন্যাশনাল চ্যাম্পিয়ন, কেউ বা ন্যাশনাল bug hunter চ্যাম্পিয়ন, অথবা কেউ সাইবার সিকিউরিটি ইন্ডাস্ট্রিতে কাজ করছেন 5 বছরের বেশি সময় ধরে। নাম্বার 2, আমাদের কোর্সের সিলেবাস। আপনি যদি আমাদের কোর্সের সিলেবাসের দিকে তাকান তাহলে দেখতে পারবেন একটি কোর্সের 14টি মডিউলসের ওপর আপনাদেরকে শেখানো হবে, যেখানে আপনি একেবারে বিগিনার হতে অ্যাডভান্স লেভেল পর্যন্ত বিষয়গুলি শিখতে পারবেন। শিখতে পারবেন ইন্ডাস্ট্রিতে কোন কোন বিষয়গুলি নিয়ে সাইবার সিকিউরিটির কাজ হচ্ছে, অ্যাক্টিভ ডিরেক্টরি থেকে শুরু করে সাইবার সিকিউরিটির বিভিন্ন ডোমেইন যেমন SOC, digital forensics, cloud security, IoT security এবং মোবাইল পেনিট্রেশন টেস্টিংয়ের মতো বিভিন্ন বিষয়গুলি আপনি শিখতে পারবেন। নাম্বার 3, আপনি কোর্স শেষে পাচ্ছেন ইন্টার্নশিপ করার সুযোগ। সাইবার সিকিউরিটির ওপর কোন কাজগুলি ইন্ডাস্ট্রিতে হচ্ছে এবং সে কাজগুলি আপনি কিভাবে করতে পারেন সেই বিষয়গুলি শেখানো হবে এই ইন্টার্নশিপে। তাই আর দেরি কেন, অন্য কোনো প্রতিষ্ঠানে না গিয়ে চলে আসুন সাইবার বাংলা ফ্যামিলিতে। শুরু করুন আপনার সাইবার সিকিউরিটি জার্নি।